بسم الله الرحمن الرحيم شودي سروتا السلام عليكم ابار شنبن سورة محمد ارتلاوات و ترجمة PARA بسم الله الرحمن الرحيم الذين كفروا وصدوا عن سبيل الله أضل أعمالهم والذين امنوا وعملوا الصالحات وامنوا بما نزل على محمد وهو الحق من ربهم كفر عنهم سيئاتهم واصلح بالهم ذلك بان الذين كفروا اتبعوا الباطل وان الذين امنوا اتبعوا الحق من ربهم كذلك يضرب الله للناس امثالهم বিসমিল্লাহ রহমান রহিম যারা কুফরি করেছে এবং আল্লাহর পথে চলতে বাধা দিয়েছে আল্লাহ তাদের সমস্ত কাজ কর্ম ব্যর্থ করে দিয়েছেন আরো যারা ইমান এনেছে নেক কাজ করেছে এবং মোহাম্মদের প্রতি যা নাজিল করা হয়েছে তা মেনে নিয়েছে বস্তুত তা তো তাদের রবের পক্ষ থেকে নাজিলকৃত অকাট্য সত্য কথা আল্লাহ তাদের খারাপ কাজগুলো তাদের থেকে দূর করে দিয়েছেন এবং তাদের অবস্থা শুধরে দিয়েছেন কারণ হল যারা কুফরি করেছে তারা বাতিলে আনুগত্য করেছে এবং ইমান গ্রহণকারীগণ তাদের রবের পক্ষ থেকে আসা সত্যের অনুসরণ করেছে আল্লাহ এভাবে মানুষের সঠিক মর্যাদা ও অবস্থান বলে দেন فإذا لقيتم الذين كفروا فضر الرقاب حتى حتى إذا أثخنتموهم فشدوا الوثاق فإما من بعد وإما فداء حتى تضع الحرب أوزارها ذلك ولو يشاء الله لانتصر منهم ولكن ليبلو بعضكم ببعض অতএব এসব কাফেরদের সাথে যখনই তোমাদের মোকাবেলা হবে তখন প্রথম কাজ হবে তাদেরকে হত্যা করা এভাবে তোমরা যখন তাদেরকে আচ্ছা মতো পর্যদস্ত করে ফেলবে তখন বেশ শক্ত করে বাঁধো এরপর তোমাদের মুক্তিপণ গ্রহণ করো যতক্ষণ না অস্ত্র সংবরণ করে এটা হচ্ছে তোমাদের কাজ আল্লাহ চাইলে নিজেই তাদের সাথে বোঝাপড়া করতেন কিন্তু তিনি এ পন্থা গ্রহণ করেছেন এজন্যে যাতে তোমাদেরকে পরস্পরের দ্বারা পরীক্ষা করেন আর যারা আল্লাহর পথে নিহত হবে আল্লাহ কখনো তাদের আমার শুনুধ্ংশ করবেন না। তিনি তাদের পথ প্রদর্শন করবেন। তাদের অবস্থা শুদ্ধু দিবেন এবং তাদেরকে সেই জান্নাতে প্রবেশ করাবেন যার পরিচয়ে তিনি তাদেরকে আগেই অবহিত করেছেন।হালাদনা আ ইংতাশরহাইন সুরকুম ইহিসাব্বিদ আপদা আমাকুম। والذين كفروا فتعسا لهم وأضل أعمالهم ذلك بأنهم كرهوا ما أنزل الله فأحبط أعمالهم হে ইমান গ্রহণ কারিগণ তোমরা আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ তোমাদের সাহায্য করবেন এবং তোমাদের পা সুদৃঢ় করে দেবেন যারা কুফরি করেছে তাদের জন্য রয়েছে শুধু ধ্বংস আল্লাহ তাদের কাজকর্ম পণ্ড করে দিয়েছেন কারণ আল্লাহ যে জিনিস নাসিল করেছেন তারা সে জিনিসকে অপছন্দ করেছে অতএব আল্লাহ তাদের আমলসমূহ ধ্বংস করে দিয়েছেন তারা কি পৃথিবীতে ভ্রমণ করে সেসব লোকের পরিণাম দেখে না যারা তাদের পূর্বে অতীত হয়েছে আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছেন এসব কাফেরদের জন্য অনুরূপ পরিণাম নির্ধারিত হয়ে আছে এর কারণ আল্লাহ নিজে ঈমান গ্রহণকারীদের সহযোগী ও সাহায্যকারী কিন্তু কাফেরদের সহযোগী ও সাহায্যকারী কেউ নেই ইন্না আল্লাহু ইউদখিলুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জান্নাতিন তাজরি মিং তাহতিহাল আনহার আল্লাহ ইমান গ্রহণকারী ও সৎ কর্মশীলদের সে জান্ন প্রবেশ করাবেন যার পাদদেশ দিয়ে ঝর্ণা ধারা বয়ে যায় আর কাফেরা দুনিয়ার কদিনের জীবনের মজা লুটছে জন্তু জানোয়ারের মতো পানাহার করছে ওদের চূড়ান্ত ঠিকানা যাহান নাম হে নবী অতীতের কত জনপদ তো তোমার সে জনপদ থেকে অধিক শক্তিশালী ছিল যারা তোমাকে বের করে দিয়েছিল আমি তাদের এমনভাবে ধ্বংস করেছি যে তাদের কোনো রক্ষাকারী ছিল না أَفَمَنْ كَانَ عَلَى بَيْنَةٍ مِنْ رَبِّهِ كَمَنْ زُيْنَ لَهُ كَمَنْ زُيْنَ لَهُ سُوءُ عَمَلِهِ وَاتَّبَعُوا أَهْوَاءَهُمْ مَثَلُ الْجَنَّةِ الَّتِي بُعِدَ الْمُتَّقُونَ فِيهَا أَنْهَارٌ مِنْ مَاءٍ غَيْرِ آسِنٍ وانهار من لبن لم يتغير طعمه وانهار من خمر لذة للشاربين وانهار من عسل مصفى ولهم فيها من كل الثمرات ومغفرة من ربهم كمن هو خالد في النار وسقوا ماء حميما فقطع امعاءهم. امون <applause> هاي যে ব্যক্তি তার রবের পক্ষ থেকে সুস্পষ্ট হৃদায়তের উপর আছে সে ওইসব লোকের মতো হবে যাদের মন্দ কাজ কর্মকে সুদৃশ্য বাণী দেয়া হয়েছে এবং তারা নিজেদের প্রবৃত্তির অনুসারী হয়ে গিয়েছে মুত্তাকিদের জন্যে যে জান্নাতে প্রতিশ্রুতি দেয়া হয়েছে তার অবস্থায় যে তার মধ্যে স্বচ্ছ ও নির্মল পানির নহর বইতে থাকবে এমন সব দুধের নহর বইতে থাকবে যার স্বাদে সামান্য কোন পরিবর্তন বা ব্যক্তিতে আসবে না শরাবের এমন নহর বইতে থাকবে পানকারীদের জন্য যা হবে সুস্বাদু এবং বইতে থাকবে নহর এছাড়াও তাদের জন্য সেখানে থাকবে সব রকমের ফল এবং তাদের রবের পক্ষ থেকে থাকবে ক্ষমা যে ব্যক্তি জান্নাত লাভ করবে সে কেউ ব্যক্তির মতো হতে পারে যে চিরোদিন যাহান থাকবে। যাদের এমন গরম পানি পান করানো হবে যা তাদের নারী ফরিি ছিহন্ন করে দেবে। অমিংহুুমমাই এস্থমও ইলাইকাহাত্তা। ইদা সরধুমি নয়ংদিকা কলু। কলুলিললা দিনা অতু আই মা মাদা কলা আনিফা। তাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা মনোযোগ দিয়ে তোমার কথা শুনে এবং যখন তোমার কাছ থেকে চলে যায় তখন যাদেরকে জ্ঞানে নিয়ামত দান করা হয়েছে তাদেরকে জিজ্ঞেস করে যে এই মাত্র তিনি কি বললেন এরাই সেসব লোক যাদের অন্তরে আল্লাহ তালা মোহর লাগিয়ে দিয়েছেন

আর যারা হৃদয়ত লাভ করেছে আল্লাহ তাদেরকে আরো অধিক হৃদয়ত দান করেন এবং তাদেরকে তাদের অংশে তাকওয়া দান করেন এখন কেসব লোক শুধু কেয়ামতের জন্য অপেক্ষা করছে যে তা তাদের উপর অকস্মাত এসে পড়ুক তার আলামত তো এসে গিয়েছে যখন কি আমতে এসে যাবে তখন তাদের জন্য উপদেশ গ্রহণের আর কি অবকাশ থাকবে অতএব হে নবী ভালো করে জেনে নাও আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নয় নিজের ত্রুটির জন্যে ক্ষমা প্রার্থনা করো এবং মমিন নারী ও পুরুষদের জন্যেও আল্লাহ তোমাদের তৎপরতা সম্পর্কে অবহিত এবং তোমাদের ঠিকানা সম্পর্কেও অবহিত ويقول الذين آمنوا لولا نزلت سورة فإذا أنزلت سورة محكمة وذكر فيها القتال رأيت الذين في قلوبهم مرض ينظرون مرض ينظرون إليك نظر المغشي عليه من الموت فأولى لهم طاعة وقول معروف যারা তারা বলছিল এমন কোন সুরা কেন নাজিল করা হয় যাতে যুদ্ধের নির্দেশ থাকবে কিন্তু যখন সে স্পষ্ট নির্দেশ সম্বলিত সুরা নাজিল করা হল এবং তার মধ্যে যুদ্ধের কথা বলা হলো তখন তোমরা দেখলে যাদের মনের রোগ ছিল তারা তোমার প্রতি সে ব্যক্তির মতো তাকাচ্ছে যার উপর মৃত্যু চেপে বসেছে তাদের অবস্থার জন্য আফসোস তাদের মুখে আনুগত্যের প্রতিশ্রুতি এবং ভালো ভালো কথা কিন্তু যখন অলঙ্ঘনীয় নির্দেশ দেয়া হলো তখন যদি তারা আল্লাহর সাথে কৃত নিজেদের অঙ্গীকারের ব্যাপারে সত্যবাদী প্রমাণিত হতো তাহলে তা তাদের জন্য কল্যাণকর হতো এখন তোমাদের থেকে ছাড়া অন্য কিছুর কি আশা করা যায় যে তোমরা যদি ইসলাম থেকে ফিরে যাও তাহলে পৃথিবীতে ফাঁসা সৃষ্টি করবে এবং একে অপরের গলা কাটবে افلا يتدبرون القران ام على قلوب اقفالها ان الذين ارتدوا على ادبارهم من بعد ما تبين لهم الهدى الشيطان سول لهم واملى لهم ذلك بانهم قالوا للذين كرهوا ما نزل الله سنطيعكم في بعض الامر والله يعلم اسرارهم فكيف اذا توفتهم الملائكه يضربون وجوههم وادبارهم

হৃদয় সুস্পষ্ট হওয়ার পরও যারা তা থেকে ফিরে গেল শয়তান তাদের জন্য এরূপ আচরণ সহজ বানিয়ে দিয়েছে এবং মিথ্যা আশাবাদকে দীর্ঘায়িত করে রেখেছে এ কারণে তারা আল্লাহর নাজিরকৃত দিনকে যারা পছন্দ করে না তাদের বলেছে কিছু ব্যাপারে আমরা তোমাদের অনুসরণ করবো আল্লাহ তাদের সলা পরামর্শ ভালো করেই জানেন সে সময় কী অবস্থা হবে যখন ফেরেশতারা তারা তাদের রুখ কবচ করবে এবং তাদের মৌক পিঠির ওপর আঘাত করতে করতে নিয়ে যাবে এসব হওয়ার কারণ হচ্ছে তারা এমন পন্থা অনুসরণ করেছে যে আল্লাহর অসন্তুষ্টির উৎপাদন করে এবং তার সন্তুষ্টি পথ অনুসরণ করা পছন্দ করেনি এ কারণে তিনি তাদের সব কাজকর্ম নষ্ট করে দিয়েছেন أم حسب الذين في قلوبهم مرض أن لن يخرج الله أبغانهم ولو نشاء لعريناكهم فلا بسيماهم ولتعرفنهم في لحن القول والله يعلم أعمالكم ولنبلونكم حتى نعلم المجاهدين منكم والصابرين ونبلو أخباركم إن الذين كفروا وصدوا عن سبيل الله وشاقوا الرسول

আমি চাইলে তাদেরকে চাক্ষুষ দেখিয়ে দিতাম আর তুমি তাদের চেহারা দেখে চিনতে পারতে তবে তাদের বাচন ভঙ্গি থেকে তুমি তাদেরকে অবশ্যই চিনে ফেলবে আল্লাহ তোমাদের সব আমল ভালো করে জানেন আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব যাতে আমি তোমাদের অবস্থা যাচাই করে দেখে নিতে পারি তোমাদের মধ্যে কে জিহাদকারী এবং কে ধৈর্যশীল যারা কুফুরি করেছে আল্লার পথে বাধা সৃষ্টি করেছে এবং তাদের সামনে সঠিক পথ স্পষ্ট হয়ে যাওয়ার পর রসুলের সাথে বিরোধ করেছে প্রকৃতপক্ষে তারা আল্লাহর কোন ক্ষতি করতে পারবে না বরং আল্লাহই তাদের স্বকৃত কর্ম ধ্বংস করে দিবেন হে মুমিনগণ তোমরা আল্লাহর আনুগত্য করো রসুলের আনুগত্য কর এবং নিজেদের আমল ধ্বংস করো না إن الذين كفروا وصدوا عن سبيل الله ثم ماتوا وهم كفار فلن يغفر الله لهم فلا تهنوا وتدعوا إلى السلم وأنتم الأعلون والله معكم وأنتم الأعلون والله معكم ولن يتركم أعمالكم إنما الحياة الدنيا لعب ولهو وإن تؤمنوا وتتقوا يؤتكم أجوركم ولا يسألكم أموالكم إن يسألكموها فيحفكم تبخلوا ويخرج أدغانكم ها أنتم هؤلاء تدعون لتنفقوا في سبيل الله فمنكم من يبخل ومن يبخل فإنما يبخل عن نفسه والله الغني وأنتم الفقراء وإن تتولوا يستبدل قوما غيركم কুফুর অবলম্বনকারী আল্লাহর পথে বাধা সৃষ্টিকারী এবং কুফুরি সহ মৃত্যু আল্লাহ কখনো ক্ষমা করবেন না তোমরা দুর্বল হইও না এবং সন্ধির জন্য আহ্বান করো না তোমরাই বিজয়ী থাকবে আল্লাহ তোমাদের সাথে আছেন তিনি তোমাদের আমল কখনো নষ্ট করবেন না দুনিয়ারে জীবন্ত খেল তামাশা মাত্র তোমরা যদি ইমানদার হও এবং তা পথে চলতে থাকো তাহলে আল্লাহ তোমাদেরকে তোমাদের ন্যায্য প্রতিদান অবশ্যই দিবেন আর তিনি তোমাদের সম্পদ চাইবেন না তিনি যদি কখনো তোমাদের সম্পদ চান এবং সবটাই চান তাহলে তোমরা কৃপণতা করবে এবং তিনি তোমাদের ঈর্ষা পরায়ণতা প্রকাশ করে দেবেন দেখো তোমাদেরকে আল্লাহর পথে অর্থ সম্পদ ব্যয় করতে আহ্বান জানানো হচ্ছে অথচ তোমাদের মধ্যেকার কিছু লোক কৃপণতা করছে যারা কৃপণতা করে তারা প্রকৃতপক্ষে নিজের সাথে কৃপণতা করছে আল্লাহ তো অভাব শূন্য তোমরাই তার মুখাপেক্ষী তোমরা যদি মুখ ফিরিয়ে নাও তাহলে আল্লাহ তোমাদের স্থানে অন্য কোনো জাতিকে নিয়ে আসবেন তারা তোমাদের মতো হবে না